বাংলাদেশের সাথে তাদের যে একটা চরিত্র ছিল, একটা কাজের ছেলে টাইপ, এই কাজের ছেলে টাইপ যে সম্পর্ক, তারা এখনও বাংলাদেশের জনগণকে একটা কাজের ছেলে টাইপ সম্পর্কের মধ্যে নিয়ে আসতে চায়। আজকে যদি ভারত মনে করে যে বাংলাদেশকে তারা কিছু বন্ধ করে দিবে, বাংলাদেশ বসে থাকবে না। বাংলাদেশ খাদ্যে, শিল্পে, অর্থনীতিতে সব জায়গায় স্বয়ংসম্পন্ন এবং আমাদের বন্দর রয়েছে, আমরা কারো মুখাপেক্ষি না। আমাদের একদিক বন্ধ করবেন তো আরেক দিক ওপেন হয়ে যাবে। নেপালের সব কিছু বন্ধ ছিল, নেপাল কিন্তু এখন নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। ভাই, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে আজকে ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে কথা শুরু করব নেপালের ঘটনা দিয়ে। ইতোমধ্যেই নেপালে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কেপি শর্মা। তিনি 2017 সালে প্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং সর্বশেষ এই আমাদের জুলাই বিপ্লবের সময় উনি নেপালের জাতীয় নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে চতুর্থবারের মতো নির্বাচিত হন এবং নির্বাচিত হওয়ার পর প্রথম উনি গতকালকে চীন সফর করেন, যেটি নেপালের বিগত 100 বছরের ইতিহাসকে ব্রেকডাউন করেছে। নেপালের ইতিহাসটা আমাদেরকে একটু পার্সু করা উচিত। বর্তমান এই পরিবর্তিত অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যেই প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা নেপালের ঘটনাটা একটু যদি রিকল করি তাহলে আমরা আসলে বিষয়টা বুঝতে পারবো। এবং ভারতের যে আগ্রাসী মনোভাব, ভারতের যে একটা দাদাগিরি, ভারতের যে কলোনিয়াল মনোভাব, এই মনোভাবকে বোঝার জন্য নেপালের দিকে আমাদেরকে দৃষ্টি নিবন্ধ করা উচিত। নেপাল ব্রিটিশ পরবর্তী 50 বছরের মতো রাজতন্ত্র ছিল এবং 2012 সালের তারা প্রথম নতুন সংবিধান গঠনের কার্যক্রম শুরু করে, যেটা অবশ্য 2012 সালে ফেইল করে। কিন্তু পরবর্তী সময়ে সকল দলের সম্মিলিত প্রচেষ্টায় 2015 সালে তারা কিন্তু নতুন একটা সংবিধান প্রণয়ন করে এবং তারা যখন রাজতন্ত্র থেকে বেরিয়ে আসে, এরপর থেকেই ভারত যে বিগত 50 বছর এই ল্যান্ড লকড নেপালকে খুবলে খেয়েছে, একটা দাদাগিরি করেছে, সেই দাদাগিরির যে চরিত্র রাজতন্ত্র থেকে বেরিয়ে আসার সাথে সাথেই তাদের যে বিভৎস চরিত্র, এই বিভৎস চরিত্র প্রকাশিত হয় এবং নেপালের প্রতি তারা আগ্রাসী মনোভাব জারি করে। যদিও নেপালের 80% ওভার কিন্তু হিন্দু ধর্ম নাগরিক, যেই হিন্দু ধর্মের ট্রাম্প কার্ডকে খেলে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে এবং ভারতের হিন্দু যেই ভোট আছে, এই ভোটগুলোকে হিন্দুত্ববাদী চরিত্রের মাধ্যমে নেওয়ার যে কারসাজি, এই কারসাজি নেপালে কিন্তু তারা ব্যর্থ হয়েছে সম্পূর্ণভাবে। এই জন্য আমাদের নেপালের চরিত্রটা বোঝা উচিত এবং নেপালের যে রাজনৈতিক রিফরমেশন, এই রিফরমেশনটা আমাদের জন্য খুব বেশি জরুরি, যে নয়া নেপাল তৈরি হয়েছে এটার জন্য। 2000 15 সালে প্রথমবার নেপাল সীমান্তে, নেপাল এবং ভারতের সীমান্ত কিন্তু ওপেন ছিল, আমাদের মতো এরকম একটা কেস ছিল না। আমাদের সীমান্তে অবৈধভাবে ভারত একটা কাঁটাতারের বেড়া দিয়ে রেখেছে। এটা অনেকটা একটা চিড়িয়াখানার মতো, আমরা একটা চিড়িয়াখানায় বসবাস করি এবং এই কেস দেওয়ার মাধ্যমে আমাদেরকে তারা ঘিরে রেখেছে। নেপাল এবং ভারতের সীমান্তে এই ধরনের কোনো কেস ছিল না, তাদের মধ্যে একটা যাতায়াত ছিল এবং তাদের মধ্যে 1950 সালে একটা চুক্তি ছিল, নেপাল ভারত ট্রিটি। এটার রেফারেন্স ছিল নেপাল ব্রিটেন ট্রিটি ছিল 1923 সালে, ওইটাকে তারা আবার নবায়ন করে। চুক্তির আলাপটা এরকম ছিল অনেকটা যে নেপালের যে কোনো কাজে সিদ্ধান্ত নেওয়ার জন্য ভারতের দিকে তাকিয়ে থাকতে হতো, যেন নেপাল একটা ভারতের অঙ্গরাজ্য। তো এই জায়গায় তারা যখন একটা দাদাগিরির চূড়ান্ত সীমায় যায়, 2015-তেই কিন্তু নেপালের নাগরিক ফুঁসে ওঠে, অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তাদের একতার মূল জায়গায় পরিণত হয় এবং তারা যখন কোনোভাবেই তাদের পুতুল সরকারকে 2015-তে বসাতে ব্যর্থ হয়, ভারত নেপালকে 5 মাস অবরুদ্ধ করে রাখে। যেহেতু এটা ল্যান্ডলক ছিল, ফলে তাদের সাথে অন্য রাষ্ট্রের যোগাযোগের ক্ষেত্রেও ভারত বাধা দেয় এবং ভারতের নাগরিকদের মিনিমাম যেই মৌলিক চাহিদা, এই চাহিদা পূরণের যেই দ্রব্যাদি, পণ্য, জ্বালানি সমস্ত কিছুই ভারতের উপর দিয়ে সরবরাহ হতো। সেই জায়গায় তারা 5 মাসের একটা অবরোধ দেয়। এই অবরোধেই মূলত ভারতের কূটনৈতিক এবং রাজনৈতিক পরাজয় ঘটে নেপালে এবং নেপাল একটা নতুন নেপালে রিফরমেশন করে এবং নেপাল একটা নতুন দিগন্তের সূচনা হয় নেপালে। যেই ঘটনাটা নেপালকে পরিবর্তন করে দিয়েছে, নেপালের লোকজনকে একত্রিত করে দিয়েছে, আমাদের এই সর্বশেষ ফ্যাসিস্ট হাসিনার পতনের প্রেক্ষাপট যেরকম শহীদ আবু সাঈদের বীরত্বের কারণে হয়েছিল, ঠিক তেমনিভাবে নেপালেও এই ধরনের একটা ঘটনা হয়। সেটি হচ্ছে নেপালের সীমান্তে ভারতের আমাদের যেরকম বিএসএফ, তাদের হচ্ছে এসএসবি। ওই এসএসবির গুলিতে নেপালের গৌতম নামে একজন নাগরিককে তারা হত্যা করে। এই গৌতম নাগরিকের এই হত্যাকাণ্ডের ভিত্তিতেই গোটা নেপালের মানুষজন ভারতের যেই দাদাগিরি, ভারতের যে আগ্রাসী মনোভাব, এর বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়ে এবং এর প্রেক্ষিতে তারা নেপাল থেকে ভারতকে খেদিয়েছে। সর্বশেষ তারা তাদের মানচিত্রে কিন্তু ভারতের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। কালাপানি ইস্যু আমরা সম্পর্কে জানি, লিপু লেক সম্পর্কে আমরা জানি। সো এই দুইটা ইস্যু কিন্তু ভারতের ঘুম হারাম করে দিয়েছিল। এরপর ভারত অনেকটা নমনীয় হয়। যারা এখন ক্ষমতায় তারা কিন্তু কমিউনিস্ট পার্টির এবং মাওবাদীর সমন্বয়ে কিন্তু এই বর্তমান সরকার গঠিত এবং 2017 সাল থেকে তারা ক্ষমতা পরিচালনা করতেছে। তারা বলতেছিল যে ভারত সর্বশেষ নিজেদেরকে নমনীয় যে একটা আগ্রাসী মনোভাব, এই আগ্রাসী মনোভাব থেকে তারা কিন্তু ফিরে আসে। স্টুপস টু কনকার নেপাল মানে হচ্ছে নেপালের মন জয়ের জন্য নিজেকে বাঁকা বা নমনীয় করা। তো ভারত কিন্তু নমনীয় করতে বাধ্য হয়েছে এবং ভারত যেই চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড ইনিশিয়েটিভে সিগনেচার করে, এরপরই মূলত ভারতের বুকে কাঁপন ধরে যায় এবং সম্পূর্ণ ব্যর্থ হয়। নেপাল নতুন কনস্টিটিউশন রিফর্ম করে, 10 বছর ব্যাপী তাদের যেটা কনস্টিটিউশন রিফর্মের ফাংশন ছিল সেটি রিফর্ম করে সর্বদলীয় ঐক্যের ভিত্তিতে 2015-তে সেটি পাশ হয় এবং তারপরেই কিন্তু একটা পলিটিক্যাল স্ট্যাবিলিটির দিকে যায়। আমরা এখন দেখব বাংলাদেশে ভারতের যেই পুতুল ছিল শেখ হাসিনা, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে তাকেও কিন্তু হটিয়েছে এবং বর্তমানে যেই উস্কানি দিচ্ছে ভারতের হিন্দুত্ববাদীরা, হিন্দুত্ববাদীদেরকে আমি একটু স্মরণ করাতে চাই, বাংলাদেশের যে জন্ম হয়েছে এই জন্ম রক্তের ভিত্তিতে হয়েছে, এই জন্ম এই মাটিতে শহীদের রক্তের বিনিময়ে কিন্তু রাষ্ট্র হয়েছে। আমাদের সংগ্রাম প্রথমবারের মতো না, এই জুলাই আমাদের সংগ্রাম শুরু হয় নাই। আমাদের 47, 71, 90, 24 ধারাবাহিক আন্দোলন সংগ্রামের ভিত্তিতে কিন্তু আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি। ফলে ভারত যদি মনে করে যে আমাদেরকে উস্কানি দিয়ে চেষ্টা করবে আমাদেরকে দমিয়ে ফেলতে, এটা কোনোভাবেই সম্ভব না। আমাদের হাই কমিশন আক্রমণ করবে, আমাদেরকে দেশ দখলের মতো শান্তিরক্ষী পাঠানোর ঘোষণা দিবে। আমি তো মনে করি মমতা ব্যানার্জি জাতিসংঘ, জাতি, তারপর শান্তিরক্ষী সম্বন্ধে ন্যূনতম ধারণা নাই, একটা গবেট সে টোটালি, সেও এই হিন্দুত্ববাদের ফাঁদে পা দিয়েছে। ফলে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমাদের নেপাল থেকে শিক্ষা নিতে হবে এবং ভারতকে অবশ্যই নেপাল থেকে শিক্ষা নেওয়া উচিত। বাংলাদেশ কিন্তু স্বয়ংসম্পন্ন। আজকে যদি ভারত মনে করে যে বাংলাদেশকে তারা কিছু বন্ধ করে দিবে, বাংলাদেশ বসে থাকবে না। বাংলাদেশ খাদ্যে, শিল্পে, অর্থনীতিতে সব জায়গায় স্বয়ংসম্পন্ন এবং আমাদের বন্দর রয়েছে, আমরা কারো মুখাপেক্ষি না। আমাদের একদিক বন্ধ করবেন তো আরেক দিক ওপেন হয়ে যাবে। নেপালের সব কিছু বন্ধ ছিল, নেপাল কিন্তু এখন নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। ফলে আমাদের সম্পর্ক হবে সাম্যের ভিত্তিতে, আমাদের সম্পর্ক হবে নাগরিক ভিত্তিতে, আমাদের সম্পর্ক হবে সার্বভৌমের ভিত্তিতে। আমরা সর্বশেষ বিবিসির একটি রিপোর্ট দেখেছি, ভারতের যেই নাকানি চুবানি বিগত 100-150 দিনে, এই রিপোর্টে আমরা অনেকটা খুঁজে পাবো যে তারা কি পরিমাণ হতাশা এবং কি পরিমাণ বিধ্বস্ত। সেটি ছিল, টাইটেলটা ছিল বিবিসির এরকম, হিন্দু হাসিনা হতাশা, এরকম একটা টাইটেল বিবিসি করে এবং অনেকটা গাঁট ছড়া ছাড়াই লুঙ্গি খুলে অনেকটা ভারতের নাম না নিয়ে একজন কূটনীতিবিদ সে বলার চেষ্টা করে যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক সমানে সমানে হবে না, এই ধরনের একটা প্রশ্ন করে। আমরা একটু দেখি সে কি বলেছে। ঢাকায় ভারতের রাষ্ট্রদূত ছিলেন এমন একজন সাবেক সিনিয়র কর্মকর্তা বিবিসিকে বলেন, মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে নরেন্দ্র মোদী সরকার পূর্ণ মর্যাদায় ও সমানে সমানে ডিল করবে, এটা আসলে আশা করা উচিতই নয়। এবং নাম প্রকাশ অনিচ্ছুক ওই প্রাক্তন রাষ্ট্রদূতের কথায় ডক্টর ইউনূসকে বলবো, আপনার সরকারের সংবিধানের ভিত্তি কি সেটাই তো স্পষ্ট নয়, আর আদৌ যদি কোনো বৈধতা থেকে থাকে সেটা 90 দিনের বেশি নয়, আর তাও শুধু নির্বাচন আয়োজনের জন্য। সেই জায়গায় আমরা কি দেখছি, 90 দিন কেটে গেছে আর আপনারা দেশ সংস্কারে নেমেছেন, ইন্টারভিউ দিয়ে বলছেন তিস্তা সহ অভিন্ন নদীগুলোর পানি বন্টন হতে হবে সমতা আর ন্যায্যতার ভিত্তিতে। আরে বাবা, ভারত আপনাদের সঙ্গে তিস্তা নিয়ে কথা বলবে, কথা বলতে যাবে কোন দুঃখে? ফলে নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু এটি ভারতের যে একটা পররাষ্ট্রনীতি পরোক্ষভাবে সে কিন্তু বোঝানোর চেষ্টা করতেছে যে বাংলাদেশের সম্পর্ক নতুনভাবে সে বিনির্মাণ করতে চায়, একটা নতুন নির্বাচনী ভাবে যারা ক্ষমতায় আসবে, চেয়ারে বসবে তাদের সাথে। তো বর্তমান যেই ইউনূস সরকার ক্ষমতায় আছে, তাদেরকে তো জনগণের ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় বসিয়েছে। এই কূটনীতিক যদি বলতে চায় যে নির্বাচনই একমাত্র জনগণের ম্যান্ডেট, তাহলে 1/11-র যেই ঘটনা ঘটেছিল 2007-এ, তখন কোন নির্বাচনের বৈধতা নিয়ে তারা ক্ষমতায় এসেছিল? তখন তো এই ইন্ডিয়ান লবি বাংলাদেশকে একটা নতুন গহ্বরের দিকে নিয়ে যায়। তার মানে হচ্ছে এটা সম্পূর্ণ ভারতীয় দাদাগিরি। তারা চাচ্ছে বাংলাদেশের বর্তমান যেই গণঅভ্যুত্থান পরবর্তী যেটা গণক্ষমতা তৈরি হয়েছে, এই গণক্ষমতাকে তারা অস্বীকার করতে চায়। That means বাংলাদেশের সাথে তাদের যে একটা চরিত্র ছিল, একটা কাজের ছেলে টাইপ, এই কাজের ছেলে টাইপ যে সম্পর্ক, তারা এখনও বাংলাদেশের জনগণকে একটা কাজের ছেলে টাইপ সম্পর্কের মধ্যে নিয়ে আসতে চায়। আমি বলবো এটা কোনোভাবেই সম্ভব না। আপনারা নেপালে যেরকম ব্যর্থ হয়েছেন, বাংলাদেশের জনগণ ভারতের দাদাগিরি, ভারতের কলোনিয়াল মনোভাব কোনোভাবেই মানবে না। ব্রিটিশদেরকে এই বাংলাদেশের জনগণ খেদিয়েছে, বাংলার জনগণ খেদিয়েছে, আর ভারত তো অনেক দূরের বিষয়। ফলে আমি মনে করি বাংলাদেশের এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভারতের শিক্ষা নেওয়া উচিত। অ্যাটলিস্ট যদি তারা শিক্ষা না নেয়, ইতিহাস সাক্ষী থাকবে। বাংলাদেশের জনগণ তাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য ধর্ম, বর্ণ, গোত্র সব কিছু নির্বিশেষে তারা একতাবদ্ধ হয়েছে এবং নতুনভাবে কিন্তু তারা মাঠে আছে নতুন একটা লড়াইয়ের জন্য। সেই লড়াইয়ের চাবিকাঠি হবে আমরা ভারতের কলোনি হব না, ভারতকে আমাদের কলোনি করতে দিব না। আমাদের ঐক্যের জায়গাই হবে এটা। আজকে যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।